আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বিভিন্ন গ্রুপ থেকে লিভ নেবেন। তা আমার একটা পেজ, আমার পেজের এই যে এটা আমার পেজ, ঠিক আছে। এই পেজটা অনেকগুলো গ্রুপে জয়েন হয়ে গেছে। আমি যাচ্ছি গ্রুপগুলো থেকে লিভ নেবো। এটার জন্য আপনারা ডান সাইডে প্রোফাইল চেঞ্জ করো, এখানে ক্লিক করবেন বা থ্রি ডট যেটা বলো ওইটা ক্লিক করবেন। করার পর এখানে গ্রুপ খুঁজে বের করবেন। বাম সাইডে দেখেন যে গ্রুপ লেখা, এটা গ্রুপে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে your group লেখা হয় উপরের দিকে, ওই ইওর গ্রুপে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নিচে দেখবেন অনেক গ্রুপ, অর্থাৎ আপনি যেগুলো জয়েন হয়ে আছেন আপনি নিজেও জানেন না কীভাবে জয়েন আছে। এরপর আপনার উপরে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন সার্চ বারের পাশে, ওইটায় ক্লিক করলে এটা দেখতে পাবেন এই অপশনগুলো আসবে। উপরে যে নোটিফিকেশন আছে, আপনি গ্রুপ থেকে নোটিফিকেশন পান না, এইখানে যে হাইলাইটস করা, এখানে ক্লিক করে আপনি যদি কোনো গ্রুপের নোটিফিকেশন চান না, এখানে যে অল পোস্ট, হাইলাইটস, ফ্রেন্ডস, তাহলে আপনার নোটিফিকেশন আসবে। এরপর আপনার পিন, কোনো গ্রুপ যদি আপনার পছন্দ হয় আপনি এগুলো পিন করে রাখতে পারেন। এরপর ফলোয়িং, আপনি যে গ্রুপগুলো ফলো করেন সেই ফলোয়িং গ্রুপগুলো এখানে দেখাচ্ছে। এরপর আপনার লিভ নিতে চাইলে মেম্বারশিপে ক্লিক করতে হবে। মেম্বারশিপে ক্লিক করেন, করার পর আপনার এই যে লিভ লেখা, লিভে ক্লিক করলে আপনি গ্রুপগুলো থেকে লিভ হয়ে যাবেন। এই যে একটা একটা করে এভাবে আপনাকে লিভ নিতে হবে। এরকম আসলে ব্যাক চাপ দিবেন, ব্যাকে চাপ দিয়ে আবার গ্রুপ থেকে লিভ নেবেন। এরকম লিভ নেওয়ার পর অনেকগুলো গ্রুপ থেকে তিনটা করে অপশন আসে। এরপর উপরে যে ফিল্টার অপশন আছে এটা ক্লিক করে এ টু জেড গ্রুপ লেখা, আর মোস্ট ভিজিটেড গ্রুপ লেখা, তারপর রিসেন্টলি গ্রুপ লেখা। এই যে রিসেন্টলি গ্রুপ আসছে। এখন আপনি এখান থেকে লিভ নিতে গেলে তিনটা অপশন দেখাচ্ছে। নিচেরটা গ্রুপে লিভ নিলেন, এবার আপনার কাছে তৃতীয় অপশন একটা চাইতে পারে, মানে কারণ জানতে চাইতে পারে কী কারণে, তো আপনি স্পাম বা যে কোনো একটা কিছু দিয়ে দিলেন, ওটা ডান করে দিলে ব্যাস শেষ। এভাবে করে আপনারা আপনাদের প্রোফাইল বা পেজ যে কোনোটা থেকে আপনি যদি চান গ্রুপ থেকে লিভ নেবেন, খুব সহজে এভাবে গ্রুপ থেকে লিভ নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এভাবে গ্রুপ থেকে লিভ।